কইলো কি
কি করলো কি? বর্ডার চিনিস?
কোনে বর্ডার কোনে
বর্ডার সেই ঠাকুরগাঁও চেনো?
যাই নাই আমার।
ইন্ডিয়া হলেই বর্ডার হয়।
কুষ্টিয়া যাচ্ছু সে যা লাগে যশোর, যশোর জীবনে গেছু, যশোর চুয়াডাঙ্গা,
একটা
কুষ্টিয়া বন্ধু গেছি।
যশোর করতে চিনিস? খালি বিশালি
তোর ইন্ডিয়া নাই, ইন্ডিয়ার
ইন্ডিয়া হলেই বর্ডার হয়।
ইন্ডিয়া তো Bangladesh এর চতুর্থ সাইডে ইন্ডিয়া।
তোর কাছে লো আমারে।
বর্ডারে কোনোদিন জালি বান্ধি যে তুই জালি বাঁধা তুলতে চাস
কোন বর্ডার কাছে নে
জামাতকে
বর্ডার pabna থেকে সোনা মসজিদের কাছে কাছে।
বর্ডার সাইজ কিরকম হয়? বর্ডার ওটাই তো।
আজকাল নিয়ম খেলা হয়ে উল্টো পাল্টা।
ওটিও বর্ডার, দুই গ্রামের বর্ডার।
দুই গ্রামের বর্ডার না?
ওইগুলো দেশের বর্ডার, এটি গ্রামের বর্ডার।
দেশ গ্রাম কাক কয়?
এই সেরা বাবা লয়, দেশ একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র
তোমাদের একটা রাষ্ট্র,
আমাদের একটা গ্রাম মহল্লা।
তোমার একটা রাষ্ট্র নয়, তোমরা রাষ্ট্রের প্রধানমন্ত্রী।
গ্রাম আর মহল্লা কাক কয়?
নাকি
হ্যাঁ, শালার বেটা শালা, গ্রাম আর মহল্লা একই।
মহল্লা গ্রাম আলাদা।
হুম
মহল্লাটা এই যে পাড়াটা মনে করো একটা মহল্লা।
ওই তো শহরে একটা পাড়া মহল্লার, আমার গ্রাম ওদিক গ্রাম।
হুম,
খালি ডান ধরি পারো আজকে যাই শোনাবো নি।
হ্যাঁ শোনাই।
কথা খলি খালি হুম হুম।
বাঞ্চদ মহল্লা একটা পাড়া,
গ্রাম গ্রাম কি?
গ্রাম একটা ওয়ার্ড।
হুম what
গ্রাম তো এক গ্রাম আলাদা। শালগাড়ি, হ্যাঁ শালগাড়ি যত মনে করো শালগাড়ি হলে গান এ পাড়া ও পাড়া, পশ্চিম পাড়া পূব পাড়া, হ্যাঁ কালাচাঁদ পাড়া, হ্যাঁ এটা একটা গ্রাম।
হুম
ওই সবসময় ভালো পায়।
আর এই পাড়া আর ওই পাড়া, হ্যাঁ এটি একটা মহল্লা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই শুনবো।
শুনিস সব বিজ্ঞানী আছে, শুনিস।
বিজ্ঞানী লাগে না আমারে।
স্বামী বিদেশ
আমি বিদেশ নাকি?
উপায় নাই।
আরে ভাই, ভাই আনার কথা একটু খেয়াল হলো।
ঢাকের দম তিন মাস কবে
আগে তো আছেই রে ভাই।
একটা বালু ফেলাইন লাগবে, সে ঢাক কিনা লাগবে না।
করু কোথা
মানে কারেন্ট পাবো না আসি কারেন্ট সব লাইন অফ কল করা লাগে,
এখানে কারেন্ট নাই।
কোনো লাইনে কারেন্ট দিব না।
কি অবস্থা?
কি
না আপনার কি অবস্থা? ওষুধ তো আনবেনই,
আমার কি অবস্থা, কি অবস্থা
ভালো না খারাপ মন্দ না।
ভালো অবস্থা।
সকালবেলা বাজারে আইছি, চা খাই, গাড়িতে উঠেছি আর পেটের মধ্যে এমন ব্যথা নিয়ে শুরু করছে আর কলি উঠে আছে। অ্যান্টাসিড প্লাস খাইলেন তো কাম হচ্ছে না।
নতুন করে দিলাম ভাই লাও।
ওই যে বাঁধেন
আমি কথা কইলে তো হারা যাবে দোষ, বিলি বাজি খাইলি তো পেটে অসুখ হবেই।
তা খাবো
আশেপাশে ভাসতে ভাসতে থাকে, তাই চা তো খাওয়া যায়।
তোমার মতন ভাইস্তি কামই সর্বত বাতাস হিমালয়তে মনে হয় বাতাস আসছে।
কোন আসতেছে?
তার দুদিন ধরে চলে যাবেন।
তাহলে বেটা হিমালয়তে ও বাড়ি কাটছেন এ হাঁটি হাঁটি লে শীত লাগে কে মাটি কোবাই তা শীত লাগে।
কোন আসতেছে বাতাস? দেও আল্লাহ দেও, রোদ দেও।
আমার কথা এরকম আরো সাত দিন থাক, তুই কে বাড়ি গরম করিস তাও দেখ রাত কানা যাতে হয় সেই কাম করিতে হতো।
তো আমি দেবো না, কি হবে? আল্লাহ কি আওয়াজ থাকে, কালকে আমি কামে আসবো না রে,
ভোরে কি আপনারা বলে ফেলে ফেলবেন?
হুম
ভোরে
কত করে পারবি না,
এই শীতের সময় ভোরে ভালো ফেলানো সম্ভব?
তো ভোরে তারা হবে না।
মানে শহরে বিন তো বুঝছেন,
রাতে ভালো হবে।
কাজে পারবেন না
না রাতে বেলা দাও।
রাতে আগে এটাই রুটি তোমার না লোক পাবো না। কোন জায়গায়?
বলেন তো। ডেলিভারি হসপিটাল আছে না,
তিন দিন রাতে কাম করছি, ওরে বাবা
হুম
ডেলিভারি হসপিটাল নাই পাতি,
নাই পাতি তো জায়গা আছে। ডানের বার ভালো দিলেই তো হয়, ডানের বার সরাট মোড় দিয়ে ভালো দিলেই তো।
জায়গা নাই। ড্রেনের পানি দিয়ে করেছে স্যার, তোমার ড্রেনের পানি ডাউন করতে ফেলালেন কেন?
ও
ওরা গেট দিবেন, লাইন করবি তো ভালো পাচ্ছে না, ভালো লোক পাচ্ছে না। ওরা যে মাটি কাম করতে মাটি কাম করবি না।
কারেন্ট কি আসে নাই? না
মাটি
ওরা ওই সাইড উঠে মাটি কাটে উঠে গেছে, ওরা সাইড দিয়েছে, ওরা ওরা লোকাল ফেলা মিললা।
যে মাটির দিয়ে আমি কাম করাবো রেগুলার, সেই মাটির যদি কালে আমার কাম,
মাটির ওখানে গুটি কেন থাকে।
সেই কাম যদি কালে আমি আপনি কোনটা হলে গান হইল না, আজকে মাটি তুলে দিয়ান, কাল পরশু বেঁচে খুব দিক দানাক দানাক ভালো। আর আপনাকে আমি দেন এবার
পারলাম গরমের দিন হলে তাও হয়,
আল্লাহ যদি বাঁচা রাখে,
এই করে দেন ভালো।
এই শীতের দিন আসতে আসতে
যদি আল্লাহ কোনো সমস্যা না দেয়, বুঝছেন?
আপনি দেখতেছেন বেকার তো করি
এখন দেখা কি কইছিলেন, তরাটে হইলে গান মারি দেন,
কি কাঠও মারা যাবে না।
কাঠ মারি দেন।
আমি দেখলাম বের ওই কাঠ হচ্ছে বাধা দিয়ে বুঝলাম কাঠ খাড়া করে এটা বাধা দিচ্ছে না। নেট দিলে একটু ভালো, যদি বা বাঁশ খাড়া করতে আরো বাঁশ খাড়া করা। আমার মনে হয় এই পাটটা ভাঙ দিলাম, হয়তো একটু পানি ভরা।
একটা ভাঙা বাদ দিলে।
রোজ গান কয়দিন বাড়াবি না নে?
ওদের কি জানি কয়, হিমালয় না কি কয়?
নিম্নচাপ,
হ্যাঁ,
হ্যাঁ হিমালয় পর্বত,
ওই ওর তো
হিমালয় পর্বত কি হলে কেন আমার দেশ?
আমার দেশে ল, কিন্তু এই মুহূর্তে তো আসতেছে pabna, এই রাজশাহী। হ্যাঁ, ওই মানে বর্ডারের কাছে যেসব জেলা ল মোট গুনি কালকে রাতে শুনলি।
হুম হুম বর্ডারের কাজই তো চৈত মাসে হইলে কেন ঝড় হয়।
আমার এবারেও তো বর্ডারের কাছেই
হুম তোরা বর্ডারের আশপাশের লোকজন।
খালে যাওয়া ললি কথা তো কোনে pabna জেলা কোনে, এ যে কুষ্টিয়া
কুষ্টিয়া কি বর্ডার নাকি?
কোনে।